Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই মুহূর্তে আছি খানাকুলের রামনগর সিনেমা হলের ঠিক সামনে, পেছনে রামনগর সিনেমা হল, যেখানে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন তার তত্ত্বাবধানে কিন্তু আজকে খানাকুলবাসীর জন্য, যেখানে দেখা যাচ্ছে যে খানাকুলবাসীর জন্য ত্রাণের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন পেছনে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে করা হয়েছে এবং খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে কিন্তু খানাকুল এলাকায় গেছে ত্রাণ বন্টন, যেটা হচ্ছে তৈরি করা খাবার পরিবেশন করা হচ্ছে বিভিন্ন গ্রামে গিয়ে। রামনগর, কামারশাল, অনন্তনগর বিভিন্ন জায়গায় পুলিশি তরফ থেকে ক্যাম্প করা হয়েছে এবং সেই ক্যাম্পের থেকে নৌকোয় করে, ট্রলি করে এবং পিজন যে ভ্যান এবং পুলিশের যে গাড়ি, সেই গাড়ি করে কিন্তু এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যাচ্ছে। কারণ অনেক মানুষ রয়েছে যারা হাহাকার করছে খাবারের জন্য, এক মুঠো অন্নের জন্য। তাদের কাছে টাকা পয়সা থাকা সত্ত্বেও তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দোকান থেকে সেই সব জিনিসগুলো কিনতে পারছে না। এর ফলে তাদের যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। এখানে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকেও ক্ষুধা নিবারণের জন্য কিন্তু একটা আপ্রাণ চেষ্টা করছে এবং যেখানে প্রশংসা করছে এলাকারই মানুষরা। কারণ যেভাবে খানাকুল পুলিশ প্রশাসন এবং হুগলি রুরাল পুলিশ এসপি স্যারের নেতৃত্বে এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে যেভাবে পুলিশ প্রশাসন তৎপরতার সহিত বানভাসী মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে, সত্যিই খুব খুশি হচ্ছে বানভাসী মানুষেরা, এরকমটাই জানিয়েছে নিউজ অগ্নি পর্দায়। দেখাবো সেই তথ্য। এবং সেই সঙ্গে এই রামনগর এলাকায় কিন্তু প্রায় তিন তিন হাজারের ওপরে এখনো পর্যন্ত মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে বানভাসী মানুষদেরকে। এবং এখান থেকে শুধু নয়, কামারশাল, অনন্তনগর, জগৎপুর বিভিন্ন এলাকা থেকে কিন্তু খাবার তৈরি করে সে খাবার নৌকোয় করে পৌঁছে যাচ্ছে একদম ভেতর দিকে, যেখানে এখনো পর্যন্ত কোনো মানুষ পৌঁছাচ্ছে না। অথচ এনজিও আসছে, সবাই কিন্তু অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য রাখছি, সবাই কিন্তু সামনের দিকে দিয়ে কিন্তু কোনো রকমের দায় এড়িয়ে কিন্তু চলে যাচ্ছে যে আমরা ত্রাণটা দিয়েছি। কিন্তু অ্যাকচুয়ালি যেখানে ঘটনা ঘটছে, যেখানে অ্যাকচুয়ালি বানভাসী সত্যি অসহায়ের মধ্যে রয়েছে, জলের মধ্যে রয়েছে, যাদের থাকার মতো অবস্থা নেই, যারা টিনের চালের উপরে তারা দাঁড়িয়ে রয়েছে রোদের ওপরে, তাদের কিন্তু সেই সমস্যা, সেই সমস্যার সম্মুখীন তারা হয়েছে। এবং প্রশাসনের কাছে বিভিন্ন রকমভাবে আমাদের নিউজ অগ্নি চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু খবর আসছে, যে কারণে আমরাও জানাচ্ছি প্রশাসনকে। প্রশাসন কিন্তু তৎপরতার সহিত কিন্তু সেই সমস্ত মানুষের পাশে গিয়ে তারা দাঁড়াচ্ছে। আমরা দেখাবো সেই তথ্য নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
এটা হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে খানাকুল থানা পরিচালনায় এই আমাদের ক্ষুদ্র রামনগর গ্রাম, সেখানে সমস্ত গ্রাম রামনগর প্লাস আশেপাশে যত গ্রাম আছে সমস্ত গ্রামের বাসিন্দারা আমরা নিজে হাতে পরিবেশন করেছি। তারা ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবাই এসে এখানে একদিনের জন্য খিচুড়ি ভোগ খেয়ে গেছে।
আনুমানিক প্রায় চার হাজারের কাছাকাছি মানুষ এসে খায়, মানে এখানে খাই দাই করে গেছে। আমরা রামনগর গ্রামবাসী হিসাব থেকে বলছি, এই রামনগর মামুনি সিনেমা হলের ভেতরে বসে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। সকাল থেকে চলছে, এখনও অবধি চলছে। প্রায় চার হাজার মানুষ খাই দাই করছে, এখনও মানুষ খেয়ে যাচ্ছে, এখনও আমাদের রান্না বান্না চলছে দেখতে পাচ্ছি। আমরা এখানে এসে দেখতে পেলাম যে একদিক দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, একদিক দিয়ে আর একটা জায়গায় রান্না বান্না হচ্ছে, দু তরফের করে নিচু এলাকা যেগুলো আছে আমাদের এখান থেকে, যেখানে মানুষ যেতে পারছে না, সেসব এলাকায় নৌকায় করে বোটে করে নিয়ে যাচ্ছেন ওনারা। নিয়ে যেয়ে সেখানে গরিব মানুষদের খাওয়া দাওয়া, গরিব বাচ্চা বুড়ো সমস্ত মানুষদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করেছেন দেখতে পাচ্ছি। দেখে আমরা খুব আপ্লুত। এরকম আমি ছোটোবেলা থেকে এত এ প্রশাসনিক মানে দপ্তর থেকে এত সহযোগিতা বা এত মানে এসব জিনিস আগে কোনোদিন মানে আমার চোখে পড়ে না। আমাদের দেখে খুবই আমাদের ভালো লাগছে, খুবই আনন্দিত হচ্ছে। সাধারণ মানুষ এক দুমুঠো খেতে পারছে। আমাদের আশেপাশে যত গ্রাম আছে, পোল, এইদিকে সোনাটিগরি, এইদিকে নিচের দিকে নন্দনপুর, জগৎপুর, রাজাটি, মারোখানা, বিভিন্ন জায়গায় এখান থেকে খাবার নিয়ে যেয়ে পিজন ভ্যাজন করে নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে সেখানে নৌকায় করে পরিবেশন করছে। আবার আসছে, আবার খানিকটা বাদে আসছে, দেখতে পাচ্ছি আসছে, এসে আবার খাবার দাবার নিয়ে যাচ্ছে। এইভাবে আমাদের সকাল থেকে এখনও অবধি চলছে, এখনও রান্নাবান্না হচ্ছে, এখনও খাবার যাবে খবর পাচ্ছি গ্রামবাসী তরফ থেকে।
এটা কারা করছে?
এইটা হচ্ছে হুগলি জেলা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। শুনলাম যেটা হুগলি জেলা এসপি স্যার স্যার এই মানে খাওয়া এই খাওয়ানোর অ্যারেঞ্জমেন্টটা করেছে।
এর আগে কি প্রশাসনকে এইভাবে দেখেছিলেন?
না স্যার, এইভাবে আগে সেইভাবে আমাদের চোখে পড়েনি, মানে এই প্রথমবারই দেখলাম যে আমাদের, যদিও বলা চলে এরকম বন্যা অনেক বছর হয়নি, এই অনেক বছর বাদে যেহেতু বন্যাটা এসেছে, এই প্রথমবারই দেখতে পাচ্ছি খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া গ্রামের মানুষের সেবা করছে। এই যে পুলিশ রয়েছে, পুলিশকে একে এর আগে এইভাবে মানে আমাদের সাধারণ মানুষের পাশে আসতে দেখিনি কোনোদিন। এখন দেখছি খুব একদম সাধারণ মানুষের মতো মিলে মিশে আমাদের সাথে মানে সব মানে করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
কোথাও কি মনে হচ্ছে পুলিশের একটা সংযোগ বাড়ছে সাধারণ মানুষের সঙ্গে?
অবশ্যই অবশ্যই সংযোগ বাড়ছে। পুলিশ হচ্ছে আমাদের, আমাদের জন্যই পুলিশ, সাধারণ মানুষের সেবা করাই হচ্ছে পুলিশের ধর্ম। সেটা মানে খুবই ভালো লাগছে আমাদের সঙ্গে থেকে বন্ধুর মতো মিশে আমাদের সাথে মানে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্টটা করেছে।
আপনার নাম?
আমার নাম দেবকুমার বটব্যাল।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে রামনগর বাস স্ট্যান্ডের পাশে সিনেমা মামনি সিনেমা হল।
একদম ডুবে যাচ্ছে, মানে এক আমাদের এখনো বাড়িতে জল আছে এক মানুষের উপরে, সব ছাদেতে রয়েছে লোকেদের, সেখানেই রয়েছে। এই জন্য আসছি।
এখানে কোথায় এসেছেন?
হ্যাঁ, এখানে বলক আসছি, ওই কিছু আবেদন মানে চাল আনতে তেরপল আনতে থাকতে পারছি না, ওই জন্য আনছি।
কেন? এখান থেকে কি দেয়া হচ্ছে?
তেরপল দেয়নি তো আমাদের, তেরপলও দেয়নি, কিছু কিছু খাবারও দেয়নি। কালকে আসছিল এখানে, এবার ওনারা এই আজকে চিড়ে হচ্ছে বিস্কুট দিচ্ছে।
এখানে কি খাবার দেয়া হচ্ছে? কারা দিচ্ছে এটা?
এইটা হুগলি জেলার পুলিশরা দিচ্ছে।
আপনার নাম?
অঞ্জলি দাস।
এটা কোন জায়গা?
এইটা খানাকুল।
এই যে বন্যা দুর্গত যে মানুষ রয়েছে, তাদের বাড়িঘর আজকে পুরো জলে নিমজ্জিত হয়ে গেছে। তাদের খাবার জল নেই, খাবার ব্যবস্থা নেই, খাবার জল নেই, ওষুধপত্র, জলের খারাপ জলের জন্য যে পেট খারাপ, যে পেটের রোগগুলো হয়, সেইগুলোর জন্য কিছু পরিষেবা, কিছু সাহায্য করার জন্য আজকে আমরা ছুটে এসেছি।
কোথায় এসেছেন?
আমরা এই খানাকুল এরিয়ায়, গ্রামীণ পঞ্চায়েত খানাকুল এরিয়া, খানাকুল থানা সংলগ্ন জায়গায় আমরা কিছু সাহায্যের জন্য এগিয়ে এসেছি। আমি জুনিয়র ডাক্তার, আমার সাথে কিছু সহযোগী যোদ্ধা রয়েছেন। আমরা ফিনান্থ্রপি সংস্থা থেকে এসেছি।
আর কোনখান থেকে আসছেন এটা?
কলকাতা।
আ- আগামী দিনেও কি আপনাদের এই পরিষেবা থাকবে খানাকুলবাসীর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা আরও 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 এখানে দেখলাম যে আরও মানুষ আরও চায়। আমরা যা এনেছিলাম তা আরও কম পড়ে গেছে, আমরা আরও দিতে চাই, আরও ব্যবস্থা করা হচ্ছে, আরও আগামীকাল যাতে আরও কিছু সাহায্য, ওষুধপত্র, পেটের জন্য কিছু সাবান, খাবার জলের জন্য কিছু ওষুধ, সেই জন্য আমরা আরও ব্যবস্থা করে আনার চেষ্টা করছি।
কীরকম মানুষ দেখছেন বানভাসী, মানে কীরকম ক্ষতিগ্রস্ত মানুষ?
মানুষ এখানে দেখলাম প্রথমত খাবার জলের খুবই সমস্যা। খাবার জলের জন্য আমরা জিওলিন বা ক্লোরিনের ব্যবস্থা করেছি, যেটা আমরা এক লিটার জলে পাঁচ ফোঁটা ড্রপ দিয়ে খাওয়ার জন্য আমরা দিয়েছি, কিছু ব্যবস্থা করেছি। তার সাথে পেট খারাপের জন্য কিছু ওষুধ নেওয়া আনা হয়েছিল, সেই ওষুধ দেওয়া হয়েছে। তার সাথে কানের সমস্যা, জলে ডুবে গেলে মানুষের কানের সমস্যা হচ্ছে, তার জন্য কিছু ওষুধ, এরকম ছোটো ছোটো বিভিন্ন প্রয়োজনীয় ওষুধের ব্যবস্থা আমরা করেছি। এর সাথে এর সাথে আমরা মেয়েদের অসুবিধার জন্য স্যানিটারি ন্যাপকিন, তার সাথে গ্যাসের ওষুধ, মাথা ব্যথা, চোখে লাল হয়ে যাওয়া ওষুধ, ঠান্ডা লাগার ওষুধ, এসব ওষুধ আমরা দিয়েছি।
আপনার পরিচয়?
আমি জুনিয়র ডাক্তার।